হাই সুন্দরী, কই যাও? হাই চুমকি চলেছে একা পথে, সঙ্গী হলে দোষ কি তাতে, হার মেনেছে।
আপনাদের বাড়িতে কি মা বোন নেই?
হ্যাঁ, মা বোন আছে, কিন্তু আপনার মতো সুন্দর একটা বউ নাই।
ফালতু পোলাপান জানি কোথাকার, খেলে কোনো কাজ নাই।
যেও না চলে সাথী। ওই সুন্দরী, যাও না। ওই লাগছে বাবা, লাগছে লাগছে, মার মার মার, চাকা দে। ওই ইস বাবা, লাগছিল রে, একটু লাগছিল। ইস।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। কেডা চিনলাম না তো।
ভাই আমরা শহর থেকে আসছি একটু কাজে।
কাজ হয়েছে তো ভালো কথা, তো কাজ করো।
বিষয়টা ওরকম না ভাই, আমার বন্ধুর জন্য একটা মেয়ে দেখছি তো, আসলে ওদের বাড়িটা আমি চিনতেছি না, বাড়িটা কোথায় একটু বলতে পারেন?
আরে মায়ের নামটা কি এটা কও, আর ফুল ডিটেলসটা আমি দিয়ে দিতেছি।
আচ্ছা বন্ধু, মেয়েটার নামটা যেন কি?
সিনথিয়া। সিনথিয়া? আরে ভাই, আপনারা তো ফাইসে গেছেন।
ফাইসে গেছি মানে? বুঝলাম না তো কিছু।
আরে ভাই, ওই মেয়ে এমন কোন পোলা নাই এলাকার প্রেম না করছে। আর গোপনীয় আরেকটা কথা কই, কারো কিন্তু কইবেন না ভাই।
আচ্ছা ভাই বলেন, সমস্যা নাই।
আরে ভাই, কিভাবে যে কই কথাটা, এই মাসেও একটা হালাইছে, এর আগের মাসেও একটা হালাইছে, বুঝেন নাই কি হালাইছে? সবকিছু তার খুলে মুল্লে কওয়া যায় না ভাই, আপনারা তো বুঝেন, আপনারা তো বুঝবান লোক।
ভাই আপনারে কি বলে যে ধন্যবাদ দিমু, ওইটা আমার বলার ভাষা নাই।
আরে ভাই তেমন কিছু না, আমি আবার এমনি সবাই একটু পরোপকার করতে ভালোবাসি।
তোর আর বিয়া করা লাগবো না, সামনে পাম্প আছে, তেল বইরা গো টু ঢাকা।
ঠিক আছে যান। কিরে কেমন দিলাম মামা?
ভাই একেবারে করা হইছে, আর ওর এই পথে ভুলেও আইবো না।
আরে এটি তো বাইর কেল মামরা কি এই দেখতে, আর আয় চল।
কি ভাই?
ওই ভাইয়া এটা শোনো।
জি ভাই বলেন।
তোমারে দেখলাম বারবার সিনথিয়া গো বাড়ি যাও আসো, কি কাহিনী কি?
ও সিনথিয়া, ওরা তোমার আত্মীয় হয়।
<laughs> কি আত্মীয় হয়? বুঝি বুঝি সবই বুঝি। তো কদিন ধরে চলতেছে?
কদিন ধরে চলতেছে মানে কি বলতে চাইতেছেন আপনি?
দোষ ছোট বাচ্চা দুধু খায়, বুঝে না কিছু।
আচ্ছা তোমরা কি বুঝাতে চাইতেছো সরাসরি খুলে বলো।
সরাসরি বলার আগে আগে বলেন আপনি কেমন তার আত্মীয় হয়?
ওর সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, ও আমার হবু স্ত্রী।
আমার পক্ষীটা ভাই আপনি এই মেয়েরে পছন্দ করছেন? আরে ভাই এই মাইয়া এলাকার বুড়া থেকে বুড়া পর্যন্ত এমন কোন মানুষ নাই যে নষ্টি ফুষ্টি না করছে, আর আপনি এই মেয়েরে বিয়ে করবেন? এই তুই কিছু কস না কা?
আরে ভাই আপনার দেখতে তো মনে হইতাছে স্মার্ট শিক্ষিত ভদ্রঘরের পোলা, তো আপনি এই নষ্ট ফষ্ট মায়ের বিয়ে করবেন কি লেগা?
আমার ভালো কোনটা আর মন্দ কোনটা সেটা বোঝার বয়সটা আমার হয়েছে, সেটা তোমাদের বলা লাগবে না।
বুঝবেন ভাই, একদিন বুঝবেন। ওই চল। সে যে কেন এলো না মনটা ভালো।
ভাই ওই যে তোমার পাখি হইতাছে।
হাই পাখি, কেমন আছো? কই যেতেছো?
কই যাইতেছে আপনার কাছে বলা লাগবো?
ইস পাখি, তুমি যেভাবে বললা আমার বুকটা তো ভাঙ্গে গেল। আচ্ছা চলো বাইক চালা একটু রেস্টুরেন্টে যাই, চলো আসো।
শুনেন, আপনি আমার ভাইয়ের বন্ধু, আমি আপনাকে ভাইয়ের চোখে দেখি।
আরে পাখি, তুমি আমার বাইরের চোখে দেখলে কি হয়েছে? আমি তো তোমারে বুঝো না। আসো একটু ঘুরে আসি রেস্টুরেন্ট থেকে, আসো আসো। আরে পাখি কি হলো? আরে যাও না।
এই কি হয়েছে তোর? কান্নাকাটি শুরু করছিস কি লিগা? কি হয়েছে তোর? ক আমার ক।
তোমার বন্ধুর আরিফ আছে না, রাস্তাঘাটে আমার ডিস্টার্ব করে আর খালি খারাপ খারাপ কথা কয়।
আচ্ছা আমি দেখতেছি, তুই বাসায় যা। ভাইয়া একটু দাঁড়ান, আপনার সাথে একটু কথা ছিল।
কি কথা বলো?
ওরা আমার বোনের নাম অনেক খারাপ খারাপ কথা কইছে না ভাইয়া? বলছে আমার বোনে নষ্ট ফষ্টি করে, এলাকা ছোট হইতো বড় সবাই সাথে রিলেশন করছে, আবার কইছে যে বাচ্চাও নাকি ফালাইছে 3-4টা। তো আপনারা আমার বোনের বিয়া করবেন না? না, আমার বোনের বিয়ের দিনও বিয়া ভাঙ গেছে একমাত্র ওদের কারণে। হয়তো আল্লাহ কোন হানে রেখে রাখছে হইবে, না হইলে নাই, সমস্যা না ভাই, আমি যাইতে পারি, আমার বোনের আপনার বিয়ে করা লাগবে না।
না ভাই শোনো, আমার কথা শোনো, তোমার বোনের সাথে আমার কথা হয়েছে, এলাকার মানুষের সাথেও আমার কথা হয়েছে। ওরা যে বকাটে ছেলে পেলে সেটা আমি ওদের কথা ধরন দেখে বুঝতে পারছি। এটা তুমি কোনো টেনশন করো না, আমি তোমার বোনের বিয়ে করবো, চিন্তা করো না। আসো।
ওই পাখির জামাই গেছে বিদ্যাছে, পাখি আছে আমার কাছে। ইয়ো ইয়ো ইয়ো।